দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা বাণিজ্য মেলা। আপনারা চাইলে বাণিজ্য মেলা আসতে পারেন। কুমিল্লা ঈদগাহ মাঠের সাথেই এখানে মহিলাদের সকল কিছু পাওয়া যায় এবং পুরুষের সকল কিছু পাওয়া যায়। আমরা যদি আপনাদেরকে লক্ষ্য করে দেখি, বাচ্চাদের পুতুল পাওয়া যাচ্ছে এবং মহিলাদের জন্য আপনারা সব কিছু নিতে পারেন।
আপনার ভাইয়া খাইছে।
এখানে বাচ্চা থেকে শুরু করে মহিলা পর্যন্ত সবার জন্য সব কিছু আপনারা পাবেন। চাইলে আপনারা আসতে পারেন এবং নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে অরুন্ত খেলনা, বাচ্চারা খেলে এবং পুরুষ মহিলা সবাই আসলে এখানে এনজয় করতে পারে। আপনারা চাইলেও আসতে পারেন। এখানে মহিলাদের কসমেটিক্স পাওয়া যায়। আপনারা চাইলে এই দোকানে এসে আপনারা কসমেটিক্স নিতে পারেন। এখানে সকল ধরনের কসমেটিক মেকআপ আছে, চাইলে মেকআপ নিতে পারেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আইটেম পাবে পাঁচজন।
এটা হলো থ্রি পিস, ভিতরে একটির সাথে একটি ফ্রি। এটা হলো মিয়াকো প্রচারের জন্য, কোম্পানি প্রচারের জন্য। আপনারা চাইলে কুমিল্লা বাণিজ্য মেলা আপনারা আসতে পারেন ঈদগাহ মাঠের সাথে। খুব চমৎকার চমৎকার জিনিস পাওয়া যাচ্ছে।